আমি ভোট নিয়ে একটা দাবি আজ থেকে করে রাখি আপনাদের কাছে। আমি আগেই বলেছি 50%-এর নিচে যেখানে হিন্দু আছে, রাষ্ট্রপতি শাসনে নির্বাচন ছাড়া হিন্দুদের ভোট দিতে দেবে না, সিতাইতে দেবে না, শীতলকুচিতে দেবে না, দিনহাটাতে দেবে না, ক্যানিং, গোসাবা, বাসন্তীতে দেবে না, মিনাখাঁ, হাড়োয়া, বাদুড়িয়াতে দেবে না। মুর্শিদাবাদের একটা বড় অংশ তো আছেই। আমি আজকে আপনাদের মাধ্যমে বলছি, আমি পরে ইলেকশন কমিশনকেও লিখব যে হিন্দুদের জন্য যেখানে হিন্দুরা সংখ্যালঘু, আপনাদের হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি করতে হবে। যেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহল্লার উপর দিয়ে বুথে যায়, সেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহল্লার উপর দিয়ে ভোট দিতে যাবে না, যেতে পারবে না, যেতে দেওয়া হবে না। তাই হিন্দু পল্লীতে আলাদা বুথ করতে হবে। আপনারা যদি করোনার সময় বাড়িতে গিয়ে ভোট করতে পারেন, তাহলে হিন্দু এবং আদিবাসী পাড়াতে স্পেশাল বুথ তৈরি করে ভোটদান করার ব্যবস্থা করুন। মাননীয় মনোজ আগরওয়াল সিওকে বলবো, এখন থেকে এই ডেমোগ্রাফি ধরে বুথ ম্যাপিং করে আপনি ইলেকশন কমিশনে পাঠান। আমি অফিসিয়ালি আমার আবেদন কয়েকদিন পরে লিখিতভাবে ইসিআই এবং সিওকে দেব।
এখানে একটা প্রশ্ন যে হিন্দুরা যাতে ভোট দিতে পারেন বা তাদের যে অবস্থা সেটা নিয়ে আপনি লাইসেন্স প্রাপ্ত আগ্নেয়াস্ত্রের কথা বলেছিলেন।
আমি কাশ্মীর মডেল বলেছি, গ্রামরক্ষী বাহিনী গঠন করে পাকিস্তান বর্ডারে প্রশিক্ষণ দিয়ে যদি আর্মস দেওয়া যেতে পারে, বাংলাদেশ বর্ডার মুর্শিদাবাদে যেখানে 10%, 15%, 20% হিন্দু আছে, সেখানে কেন তাদেরকে গ্রামরক্ষী বাহিনী গঠন করে কাশ্মীরের মতো স্বীকৃতি দেওয়া হবে না? আমি এই আবেদন এবং এই দাবি তুলেছি।
সুকান্ত মজুমদারও একই কথা বলছেন, বলছে AK-47 দরকার।
AK-47 দরকার বলছে সুকান্তবাবু, AK-47 এর কথা বলছে।
সেটা ভারত সরকারের গাইডলাইন রয়েছে, সে গাইডলাইন অনুযায়ী হবে। সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। সুকান্তবাবু যেহেতু আজকে ওখানে ভিজিট করার সুযোগ পেয়েছেন, তিনি মানুষের আর্তনাদ দেখে তিনি তার ভাবের বহিঃপ্রকাশ ঘটেছেন।
হুঁশযুক্ত মানুষ সুকান্তবাবু, তাই তিনি মানুষের আর্তনাদ চোখের জল দেখে পরিণতির কথা ভেবে কাশ্মীরি পণ্ডিতদের মতো তিনি বলেছেন। তো আমি বলবো আমার কথা, গ্রামরক্ষী বাহিনী পাকিস্তান বর্ডারের গ্রামে যেমন আছে সেইভাবে প্রশিক্ষণ দিয়ে সরকারি আর্মস তাদের দেওয়া উচিত। আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে। যদি এটা কেন্দ্রীয় সরকার না করেন, রাজ্য সরকার না মানেন, আমি আবেদন করব আপনারা ডিএম এর কাছে আগ্নেয়াস্ত্র লাইসেন্সের প্রেয়ার করুন। বাকিটা আমি আপনাদেরকে আইনি এবং যদি লাইসেন্স পান অস্ত্র কেনার ক্ষেত্রে আর্থিক সাহায্য জোগাড় করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।